আসসালামু আলাইকুম। দুপুর 12টা 10, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল সিলেটে পিটিআই মিলনায়তনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা, কিছু কিছু কেন্দ্রে ড্রোন থাকবে। এছাড়াও প্রতিটি কেন্দ্রে body worn camera, dog squad ও স্ট্রাইকিং ফোর্স থাকবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ইতিমধ্যে 4,32,989 জন প্রবাসী ভোটার তাদের ভোটদান সম্পন্ন করেছেন। প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক ওসিভি এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান গতকাল এই তথ্য জানান। নির্বাচন কমিশন জানায়, গতকাল সকাল পর্যন্ত পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী 7,66,862টি ব্যালট সংশ্লিষ্ট প্রবাসী গন্তব্যের দেশে পৌঁছেছে এবং 4,99,328 জন প্রবাসী ভোটার ব্যালট গ্রহণ করেছেন। এর মধ্যে ভোটদান সম্পন্ন করেছেন 4,32,989 জন প্রবাসী। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সম্প্রচার অধ্যাদেশ 2026-এর খসড়া বিজ্ঞপ্তি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ওয়েবসাইট ww.moi.gov.bd-তে প্রকাশ করা হয়েছে। এ সংক্রান্ত মতামত আগামী শনিবারের মধ্যে secretary@moi.gov.bd ও tv2@moi.gov.bd ইমেইলে পাঠানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটারদের উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধিতে লালমনিরহাট জেলা তথ্য অফিসের উদ্যোগে প্রচারাভিযান অব্যাহত রয়েছে। প্রচার কার্যক্রমের অংশ হিসেবে গতকাল আদিতমারী উপজেলার খামারটারিতে উঠান বৈঠক, মদনপুর গ্রামে চলচ্চিত্র প্রদর্শনী, কালীগঞ্জের ওয়াবদা বাজারে ভোটালাপ ও 10 মিনিটস ব্রিফ, সদরের হারাটি, আদিতমারীর কমলাবাড়ি, কালীগঞ্জের দলগ্রাম, হাতীবান্ধার সিন্দুরনা এবং পাটগ্রামের বুড়িমারি ইউনিয়নে ভোটের রিকশায় প্রচার চালানো হয়। এছাড়া নির্বাচনী আচরণ বিধিমালা উদ্বুদ্ধকরণ গান জিঙ্গেলের মাধ্যমে আদিতমারী উপজেলায় প্রচার করা হয়। স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের উদ্যোগে হেলথ কেয়ার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট শীর্ষক রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সম্মেলন কক্ষে 2 দিনব্যাপী আয়োজিত প্রশিক্ষণ আজ শেষ হচ্ছে। স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এতে 44 জন কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করছেন।
জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার নির্বাচনী কর্মকর্তাদের দিনব্যাপী প্রশিক্ষণ আজ স্থানীয় আলতাফুন্নেসা সরকারি ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হচ্ছে। প্রশিক্ষণে প্রধান অতিথি রয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আল মামুন মিয়া। উপজেলা নির্বাচনী কার্যক্রমের দায়িত্বপ্রাপ্ত 33 জন প্রিজাইডিং অফিসার, 207 জন সহকারী প্রিজাইডিং অফিসার ও 416 জন পোলিং অফিসার এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রংপুরের উদ্যোগে পীরগাছা উপজেলার কান্দি ইউনিয়নের তেয়ানি মনিরামপুর গ্রামে গতকাল অভিযান চালিয়ে প্রায় 1 কেজি গাঁজাসহ 7 জন মাদক কারবারিকে আটক করে। এ সময় জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট তমাল আজাদ এর নেতৃত্বে পরিচালিত একটি ভ্রাম্যমাণ আদালত আটক মাদক কারবারিদের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করেন। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় প্রায় 1.5 লাখ টাকা মূল্যের 5 কেজি গাঁজাসহ মমিন মিয়া নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উপজেলার কোচা শহর ইউনিয়নের জিঙ্গা রতনপুর এলাকা থেকে গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় আটক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে সব গাঁজা উদ্ধার করা হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় এক কৃষক প্রশিক্ষণ কর্মশালা গতকাল উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন কুড়িগ্রাম জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক তানভীর আহমেদ সরকার। প্রশিক্ষণে নিরাপদ খাদ্য ও ফসল উৎপাদনে উত্তম কৃষি চর্চা অনুসরণে কীটনাশকের সঠিক ব্যবহার, পরিবেশ সংরক্ষণ এবং গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এতে উপজেলার 60 জন কৃষক অংশগ্রহণ করেন। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙা স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠানরত দাঁতভাঙা ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় টাপুরচর ফুটবল একাদশ ও কাজাইকাটা ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সব শেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 2টা 5 মিনিটে।